আজ তৈরি করব মিষ্টি কুমড়োর ছেচকি, খুবই সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কুমড়ো দিয়ে ছেচকি করব, এর জন্য কুমড়োটা খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিচ্ছি অল্প পরিমাণে। তেলটা গরম হবে। তেল গরম হয়েছে, তেল সর্ষের তেল দিয়েছি। হিং দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। হিং দিলে আদা দিতে হয়, তাহলে রান্না ভালো হয়। আদা গ্রেট করে দিয়ে দিলাম হিংয়ের সাথে। তেলের মধ্যে ভাজা হচ্ছে ফোড়নটা। জিরে আর ধনে এক চামচ এক চামচ করে করে দিয়েছি। মশলাগুলি নাড়াচাড়া করছি খুন্তি দিয়ে। আদা, জিরে, ধনে, হিং এভাবে ভাজা করে নিচ্ছি। লো ফ্লেমে আছে, এভাবে ভাজা করতে হবে। লো ফ্লেমে রেখে করতে হবে, না হলে পুড়ে যাবে মশলাটা। মশলাটা যাতে পুড়ে না যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। এরপর কুমড়োগুলি যে ধুয়েছি ভালো করে কেটে ধুয়েছি, তারপর এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়ো, মিষ্টি কুমড়ো। এগুলি মিষ্টি কুমড়ো খাওয়া খুবই উপকারী। মিষ্টি কুমড়ো খেলে চোখের জ্যোতি বাড়ে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম ঝালের জন্য। অল্প পরিমাণে নুন দিলাম, কুমড়ো তো মিষ্টি, অল্প নুন দিতে হয়। হলুদ দিয়ে দিলাম অল্প পরিমাণে। নুন হলুদ মিশিয়ে নিচ্ছি কুমড়োর সাথে। কুমড়ো খেলে অনেকক্ষণ খিদে পায় না, খুব শক্তিশালী একটা খাবার। তাই দিনের বেলা কুমড়োটা খাওয়া ভালো, অনেকক্ষণ পেটে থাকে, ওজন কমে। এই ফ্লেমে নিজস্ব জলে কুমড়োটা সেদ্ধ হচ্ছে, ভাজা হচ্ছে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি। নিজস্ব জলে কুমড়ো নরম হচ্ছে। আর ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, তাহলে সুন্দরভাবে রান্না হবে। ঢাকা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পর নাড়াচাড়া করছি। এই যে দেখেই তো বোঝা যাচ্ছে খুব সুন্দর হবে রান্নাটা। কুমড়োগুলি খুব মিষ্টি, চিনি দিতে হয়নি, খুবই সুস্বাদু, তাজা, কোল্ড স্টোরেজের না, তাজা কুমড়ো। এভাবে নাড়াচাড়া করছি। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে কুমড়োটা কাঁটা চামচ দিয়ে দেখে নিলাম কীরকম সেদ্ধ হলো। খুব ভালো সেদ্ধ হয়েছে কুমড়োটা, মিষ্টি কুমড়ো।
এগুলি খেলে বাচ্চা থেকে বয়স্ক সবার শক্তি বাড়ে। আর কোনো মশলা তো এমন দিইনি, অল্প মশলায় অল্প তেলে মিষ্টি কুমড়োর ছেঁচকি তৈরি করলাম। এভাবে রান্না করে খাবে আমার খুব ইচ্ছে। একদিন রান্না করে খেলে আরও একদিন আরও খেতে ইচ্ছে করবে। খুব ভালো। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।